আজকের যন্ত্র সভ্যতার যুগে এসে আমরা খুব সহজ জীবনযাপন করতে পারি, তা এই ভিডিওটি দেখেই আমরা বুঝতে পারি। একটি ক্রেনের সাহায্যে কিভাবে এত ভারী একটা লোহার যন্ত্রাংশ, মেশিনের যন্ত্রাংশকে গাড়িতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যদি এটি মানুষ দিয়ে করা হতো, মানুষের অনেক বিপদ হতে পারত। এই যন্ত্রাংশ কিভাবে অতি সহজেই একেবারে উঁচু করে গাড়িতে তুলে দিচ্ছে। যেখানটাতে এই মেশিনটি যন্ত্রাংশটি জগে করে বাঁধানো আছে হুকে, তো সেখানে এর কাজকর্ম হচ্ছে 5 টন, তারপরে রয়েছে 10 টন, তারপর রয়েছে 15 টন, তারপর রয়েছে 16 টন। এই গাড়িটি এত ভার উত্তোলন করতে পারে, তো না দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের যন্ত্র সভ্যতার যুগে এসে আমরা সত্যি একদম অবাক হয়ে যাই যে এটা যদি মানুষের দ্বারা করা সম্ভব হতো তাহলে কত কষ্ট করতে হতো। আর আজকের গাড়ি এসে সেটিকে অতি সহজে, আধুনিক যন্ত্র এসে সেটিকে আমাদের জীবনযাপনকে একেবারে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে।
தூக்கி லேசா முன்ன தள்ளுனே.